So hello guys, welcome to my channel ALEX F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল তো বোঝা গেছে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমি তোমাদের দেখা যাচ্ছে কিভাবে তোমরা M one N X এর মতো এরকম থাম্বনেল এডিট করতে পারো। তো বেশি কথা আমার ছোট্ট ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম যারা চ্যানেল নতুন এসেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এরকম মজাদার ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর যারা এফএক্স এর কাজ করতে চাও তারা এই ভিডিও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের অনেক কাজে আসবে। তো আমি M one X এর মতো যে থাম্বনেলটা এডিট করেছি এটা আমি M one X করে দিইনি, আমি ওর মতো করার চেষ্টা করেছি। তো সর্বপ্রথমে যে তোমরা পিএসসিসি দু হাজার উনিশ যে মডেলটা আছে অ্যাপ্লিকেশন, সেটা তোমরা ওপেন করে নেবে। তো এখান থেকে ওপেন করে নিচ্ছি এবং ব্ল্যাঙ্ক ডকুমেন্টে গিয়ে উনিশশো বিশ এবং এক হাজার আশির একটা রেশিও সিলেক্ট করে নেবে, যেটা থাম্বনেল রেশিও। তারপরে তোমরা তোমাদের স্ক্রিনশট অথবা ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নেবে। তো এখান থেকে আমার একটু বড় আছে, এটা আমি অপাসিটি কমিয়ে ট্রান্সফর্মে গিয়ে মানে সঠিক পজিশন মতো বসিয়ে নিয়েছি। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমার যতটুকু প্রয়োজন, তোমরা তোমাদের ইচ্ছা মতো এটা করে নেবে, কারণ এটা তো আমি M one N X এর থাম্বনেল এডিট করছি, তোমরা নিজেরটার মতো নিজের নিজেরটার মতো নিজে এডিট করবে। তারপর এখান থেকে অপাসিটি ফুল করে দিলাম। তো সবার প্রথমে আমি এখান থেকে আরও কিছু জিনিস ম্যাটেরিয়াল অ্যাড করবো। সর্বপ্রথমে এখান থেকে টেক্সট অ্যাড করছি, যেখানে আছে with xerox duo versus squad, যেটা তোমরা M one N X এর ভিডিওতে M one X এর চ্যানেলের ওর ভিডিওতে পেয়ে যাবে। তো এখান থেকে লেয়ার ফর্ম সিলেকশনে গিয়ে ক্লিয়ার করে দিলাম, মানে দুইটা সিলেকশন আলাদা করে নিলাম। তারপর প্রথমটাকে ট্রান্সফর্মকে করে নিচেরটার সাথে কাছাকাছি নিয়ে আসলাম এবং প্রথমটাকে সিলেক্ট পিক্সেল করে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এটাকে হলুদ কালার সিলেক্ট করে টাইপে গিয়ে ফিল করে দিলাম এবং রাতে টিক বাটনে প্রেস করে দিলাম। এবং তারপরে এমটি লেয়ারের নিচে এসে এটাকে ব্ল্যাক কালার সিলেক্ট করে দিয়ে স্ট্রোক দিয়ে দেবো টাইপে গিয়ে। তারপর এটাকে নিচে নামিয়ে এসে উপরটাকে নিচের সাথে মার্জ ডাউন করে দেবো এবং নিচে যার একটা সিলেকশন আছে সেটা সাদা কালারই থাকবে। তো এটাকে সিলেক্ট পিক্সেল করে এমটি লেয়ার করে নেব এবং এটাকে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে ব্ল্যাক কালার সিলেক্ট করে টিক করে দেবো এবং এটাকে নিচে এনে অবশেষে তিনটায় মার্জ ডাউন করে দেবো। করে দেওয়ার পর সর্বপ্রথমে তোমরা একটা এমটি লেয়ার নিয়ে নেবে। তো এখান থেকে আমি ব্রাইটনেস একটু বাড়িয়ে নিচ্ছি এবং এখান থেকে সর্বপ্রথমে এখান থেকে ক্লিক করে একটা এমটি লেয়ার নিয়ে নেবো। এমটি লেয়ার নেওয়ার পর পলিগন সিলেকশন টুলে যাবো। পলিগন সিলেকশন টুলে যাওয়ার পর ওখান থেকে ব্রাশ সিলেকশন টুলটা সিলেক্ট করে ওখান থেকে কালোর কালারটা সিলেক্ট করে নেবো এবং পিছন থেকে এখান থেকে নিয়ে নিয়ে এখান থেকে নিয়ে নিলাম এবং এটা টেক্সটের পিছনে দিয়ে দিবা। তারপর এখান থেকে প্রেস করে তোমাদের ইচ্ছা মতো পিছনে কালো যে শ্যাডো শ্যাডো সরি শ্যাডোই বলা যায়, এখানে যে যে কালো ব্যাকগ্রাউন্ডটা আছে এটা তোমরা দিয়ে নিবা। তো তারপরে যে এক্সট্রা পার্ট আছে সেগুলো তোমরা রিমুভ করার জন্য এখান থেকে প্রেস করে হোল্ড করে ধরে রেখে গেছে ইরেজার অপশনটা সিলেক্ট করে নেবে। তারপরে যে মানে এক্সট্রা পার্ট যেগুলো আছে এগুলো তোমরা এখান থেকে রিমুভ করে নেবে আমার মতো। তো তারপরে তোমরা এখান থেকে ক্লিক করে হাইড পয়েন্টার করে পয়েন্টারটা হাইড করে নেবে। এখান থেকে তোমরা স্কোয়ার সাইজটা সিলেক্ট করে নিয়ে এই দুটাকে লেয়ারকে মার্জ ডাউন করে দেবা। তো তারপরে এখান থেকে ট্রান্সফর্ম গিয়ে তোমাদের ইচ্ছা মতো যেখানে টেক্সটটা বসাতে চাও, তো আমি যেহেতু M one N এক্সের মতো করতে চাই, তো আমি M one N X যেখানে বসাইছি আমি ওখানেই এটা সেট করবো। তো এখান থেকে আমি আমার পজিশন মতো সেট করে নিচ্ছি। তারপরে আমি এখান থেকে দুইটা আইটেম অ্যাড করব, ইন পিসি যেটা M one N X পিসিতে গেম প্লে করে এবং এই প্যানেলের এই দুটা। তবে এই দুটাকে সিলেকশন করে লেয়ার ফ্রম সিলেকশনে গিয়ে ওখান থেকে ক্লিয়ার করে দেবো এবং দুটাকে দুটো সিলেকশন বানিয়ে নেওয়ার পর যেটা যে পজিশনে রাখার দরকার সেটাকে সেই পজিশনে আমি রেখে দিচ্ছি। তো আমি ইন পিসি আর প্যানেলের এই দুটো সঠিক জায়গা মতো বসিয়ে দিয়েছি। ট্রান্সফর্মে গিয়ে তোমরা এভাবে করে নেবে। তো এখান থেকে আমি তারপর আরও একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব, যেটা হচ্ছে একটা স্কাইয়ের ব্যাকগ্রাউন্ড। তো সর্বপ্রথম এখান থেকে ইনার শ্যাডো দিয়ে নিচ্ছি, কারণ এটা ইনার শ্যাডোর প্রয়োজন আছে। তোমরা এখান থেকে ব্লার জিরো করে দেবো এবং অ্যাঙ্গেল তোমাদের ইচ্ছা মতো রেখে তিন চারবার ড্রপ শ্যাডো দিয়ে নেওয়া, তো যাতে এটা দেখতে আরও সুন্দর দেখায়। আমি টেক্সট দিয়ে নিয়েছি এবং এখান থেকে আরও একটা স্কাইয়ের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা এখন অ্যাড করে নিব এবং এটাকে সাইডে দেবো। তারপর এখান থেকে টিক বাটনে ক্লিক করে ফেডে যাবো। ফেডে গিয়ে প্রয়োজন মতো আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি ফেড দিয়ে নিচ্ছি। তো টেক্সটের উপরে যাওয়া যাবে না, এক সাইডে হতে হবে। তো এই পর্যন্ত হলে আমার হয়ে যাবে। তারপর M one N এক্সের যে লোগোটা আছে সেই লোগোটা আমি এখান থেকে এখন অ্যাড করবো। অ্যাড করে আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী এখানে সেট করে নিব। তো তোমরা তোমাদের লোগোটা তোমাদের প্রয়োজন মতো অনুযায়ী সেট করে নেবে। এবার আমি যে একটা গ্র্যান্ড মাস্টারের পিএনজি আছে, গ্র্যান্ড মাস্টারের পিএনজিটা অ্যাড করবো, যেটা ওল্ড গ্র্যান্ড মাস্টার প্লেয়ার আছে তারা বুঝবে এটা ওল্ড গ্র্যান্ড মাস্টারের একটা পিএনজি। তো এখান থেকে এটা অ্যাড করে নিলাম এবং এই সাইড যে কোনা আছে কোনাতে এখান থেকে এটা একটু ব্যাকা করে এখান থেকে এটা সেট করে নেব প্রয়োজন মতো। এখান থেকে বড় ছোটো করে একদম উপর নিচ করে সেট করে নিলাম এবং যতটুকু প্রয়োজন ততটুকুই সেট করতে হবে, কারণ সুন্দর না দেখা গেলে থাম্বনেল বানিয়ে কোনো লাভ নেই। তারপরে আর একটা এগুলো অনেক লেয়ার অনেক বড় হয়ে গেছে, তো আমি নিচের লেয়ারটাকে এখান থেকে ডিলিট করে দিয়েছি এবং উপরে যে আরেকটি লেয়ার আছে এখান থেকে আমি সর্বপ্রথমে ব্রাশ পয়েন্টেড সিলেকশন টুলটা অ্যাড করে নিয়ে হলুদ কালার সিলেক্ট করে দেবো এবং সাইড সাইড দিয়ে হলুদ হলুদ এরকম দাগ দিয়ে দেবো। তোমরা এখান থেকে গোল অপশন থেকে দেখতেই পাচ্ছ এবং এখান থেকে দেখতে পাচ্ছ নিচেরটাকে আমি একদম উপরে নিয়ে আসবো এবং এটাকে লিনিয়ার ডস করে দিয়ে এফেক্টসে গিয়ে গসান ব্লার দিয়ে দেবো, চার পাঁচবার দিয়ে দেবো, এটা বেশিও দিতে পারো, তোমাদের প্রয়োজন মতো তোমরা গসান ব্লার দিয়ে নেবে। তো এখান থেকে আমি চার পাঁচবার দিয়ে নিলাম। তারপরে এই উপরের যে ইয়েলো যেটা ফেড দিলাম, এটা ফেডটাকে তোমরা নিচে নামিয়ে নেবে। তো তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের থাম্বনেল একদম M one NX এর মতো তৈরি হয়ে গিয়েছে। তো তোমরা এরকম দুর্দান্ত দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখতে পারো। যারা এফএক্স এর কাজ করে তাদের তো অনেক সুবিধাই হবে।
এই ভিডিওতে আমি যে সমস্ত ম্যাটেরিয়াল ইউজ করছি সেগুলো তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তারপর তোমরা এখান থেকে একটা এমটি লেয়ার নিয়ে নেবে। এমটি লেয়ার নেওয়ার পর শো পয়েন্টারে গিয়ে সিলেকশনে গিয়ে পলিগন সিলেকশন টুল সিলেক্ট করবে এবং ব্রাশ ব্রাশে গিয়ে ব্রাশের সাইজটা একটু ছোট করে নেবে। এখান থেকে আমি ব্রাশের সাইজ ব্রাশের কালারটা আমি একটু রেড করে নিলাম এবং আমার সম্ভবত প্রথমে একটু ভুল হয়ে গিয়েছিলো, এখান থেকে ব্রাশের সাইজটা আরও ছোটো করা উচিত ছিল। তো প্রথমে আমি এখান থেকে সেভেন এইট করে নিয়েছিলাম, যেটা আমার প্রথমে ভুল ছিল। তারপরে আরও এখান থেকে কমাতে হবে। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের আমার কোথায় ভুল ছিল। যেখান থেকে দেখতে পাচ্ছ আমার এখান থেকে অনেক মোটা হয়ে গিয়েছিলো, যেটা দেখতে একদম ভালো লাগছিল না। তাই তারপরে এখান থেকে আমি আরও কম করে নিলাম, এখান থেকে থার্টি করে নিয়েছি। তারপরে এটা সঠিক মাপ অনুযায়ী এসেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমি এবার এখানে একটা প্রেস করবো, সাইডে একটা প্রেস করে এখান থেকে একটা সার্কেল আঁকিয়ে নেব আঁকিয়ে নেবো। তারপরে উপরে যে সার্কেলটা আছে সেটা আমি M one NX এর যে টেক্সট আছে, এই sorry with xerox duo versus squad, এটা নিচে নিয়ে আসবো এই সিলেকশনটাকে। তো তারপরে তোমরা এই ভিডিওটা দেখার পরে এই যে থাম্বনেলটা আছে, থাম্বনেলটা তোমরা ফটো রুমে গিয়ে আরও ভালোভাবে এডিট করতে পারো। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে আর দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো বাবাই।